Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে এই ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো এই ভিডিওতে আমরা কিছু কথা বলবো ব্যাক অফিস পোস্ট সম্বন্ধে। ব্যাক অফিসে অনেক কিছু লোক পোস্ট করছে, অনেক লিডার্স আছে যারা অনেক ভালো ভালো জিনিস পোস্ট করছে, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেরি না করে ব্যাক অফিসে যাই। ব্যাক অফিসে আপনারা মানে বোঝেন যে ব্যাক অফিস মানে হচ্ছে ofounders.net। সেই ব্যাক অফিসে আমরা যাব। আমরা ইকোসিস্টেম বলি, ইকোসিস্টেমটাকেও ব্যাক অফিস বলি প্রায়শই, কিন্তু তাও যখন বলি তখন আপনাদের মেনশন করে দিই যে এটা ইকোসিস্টেমের কথা হচ্ছে, the OES, the back ecosystem, and এটা হচ্ছে আমাদের ofounder.net, only for founders. তো প্রথমেই বলতে চাই যে আমাদের মার্টি ডিগার্মো স্যার পোস্ট করেছেন কালকে রাত্রের দিকে, বিকেলের দিকে একটা ওখানে, তো একটা ভিডিও আছে, লিঙ্ক আছে, সেখানে অ্যাসের একটা ভিডিও আছে, সেটা দেখবেন। তার নিচে আরও একটা অ্যাসের ভিডিও পোস্ট করা হয়েছে। তো bad times are temporary, it shall pass, এটা বলে একটা লিঙ্ক দেওয়া আছে, ক্লিক here বলে সে একটা ভিডিও আছে। তার নিচে রিচার্ড রেডফার্ন মানে রেডফার্নসের একটা ভিডিও আছে, 1 মে থেকে 8 মের উইকলি রিভিউ আছে। তারপরে মাইকেল উইলিয়ামসনের পোস্ট আছে এবং তারপরে জুলি ম্যামের পোস্ট আছে, সেখানে অনেকগুলো অ্যাসের ভিডিও দেওয়া আছে, লিডারশিপ, অ্যাজ উপরে গ্রেটনেস, ও ব্লেজের ওপরে কী কী কথা বলেছেন তার উপরে একটা আবার ভিডিও দেওয়া আছে। তো এই সমস্ত পড়বেন। আমি মাইকেল উইলিয়ামসনের ব্যাপারটা আপনাদেরকে ক্লিয়ার করে দিই কী ব্যাপারটা বলা হয়েছে না হয়েছে, ঠিক আছে। এছাড়া আরও কিছু আছে, সেগুলো ভিডিওতে বলার চেষ্টা করবো শেষের দিকে। তো প্রথমে এটা শর্টে বলি, অবশ্যই ইংলিশে বলবো না। অনেকেই আপনারা মেসেজ করেছিলেন বা বলেছিলেন কমেন্টে যে দাদা ইংলিশ বাংলা এভাবে না বলে আপনি শুধু বাংলায় বলার চেষ্টা করুন, তাহলে আমাদের সুবিধা হয়, শুনতেও ভালো লাগে। কারণ ইংলিশ বাংলা শুনতে আবার মানে যেহেতু ইংলিশ বোঝেই না, তো আমার ইংলিশ বলে লাভটা কি, ব্যাপারটা এটাই। দাদা আমি তো ইংলিশ বুঝিই না, বাংলাই বুঝি, তো আপনি ইংলিশে বলে বাংলা বলার কি আছে, আপনি ডিরেক্টলি বাংলায় বলুন, আপনি বুঝে নিন। তো এটাও ঠিক আছে, এটাও খারাপ নয়। আমিও শুনে ভেবে দেখলাম যে ঠিক আছে চলো এটাই করা যাক। তো মার্টি আমাদের মাইকেল উইলিয়ামসনের যে লেখাগুলো পোস্ট করেছেন সেগুলো আমি সম্পূর্ণ বাংলায় আপনাদেরকে বলছি, নো ট্রান্সলেশন। তো কি বলা হচ্ছে ONPASSIVE, ঠিক আছে, আপনি কি, তো মেনলি বলা হচ্ছে যে বন্ধুরা আপনি যত করবেন তত আপনি আরও যে করতে পারবেন তার রিয়েলাইজেশনটা আসবে, তার আপনার যে ইচ্ছা প্রবণতাটা বাড়বে, ঠিক আছে। তো থিঙ্ক অফ বেবিজ, বাচ্চাদের সম্বন্ধে ভাবুন যে তারা কি করে মেনলি। তো তারা প্রথমে ছোট ছোট পা ফেলে হাঁটার চেষ্টা করে, আমরা তাদের সাহায্য করি ছোট ছোট পা ফেলতে, এবং যখনই তারা একটু একটু করে পা ফেলে হাঁটতে শুরু করে তখন কতবার তারা ঝুপঝুপ করে পড়ে যায়, কিন্তু তারা বুঝতে পারে যে না তারা করতে পারবে এটা। প্রথমবার পড়ে গেছে, দ্বিতীয়বার আবার উঠে দাঁড়ায়, পড়ে আবার উঠে দাঁড়ায়, এইভাবে চলতেই থাকে না। তো তারা ভাবে যে তারা পারবে, এবং আস্তে আস্তে যখন আরও কিছু স্টেপ ফেলতে দেখে এবং তারা পারবে, এবং তারা দেখে যে হ্যাঁ তারা হাঁটতে পারছে, এভাবেই চলতে থাকে, রাইট? এবং যখন তারা সুন্দরভাবে হাঁটতে শুরু করে দেয় তখন বুঝতে পারে যে না, তারা তো আরও বেশি করা সম্ভব, তারা তো দৌড়াতেও পারবে। তো আস্তে আস্তে দেখুন বাচ্চারা দৌড়াতে শুরু করে, আস্তে আস্তে স্পিডে হাঁটে, দৌড়ায়। তো এটাই বলা হচ্ছে। তো আপনিও আপনার যে বাইসাইকেল, আপনি যে সাইকেল শিখেছেন সেটার কথা মনে করুন। যখন আপনারা সাইকেল শিখেছেন তখন কি করেছেন, ঠিক আছে? তখনও এভাবেই হয়েছে, ঠিক আছে? তো আমরা কি প্রথমবারেই সাকসেস পেয়ে গেছি? আমরা কি প্রথমবার সাইকেলে উঠতেই একবারে সাইকেল চালাতে পেরে গেছি? না, পারিনি। আমরা অনেকবার ব্যর্থ হয়েছি, আমরা অনেকবার পড়ে গেছি, হয়তো অনেকবার লেগেওছে, কেটে গেছে, ছড়ে গেছে, কিন্তু আমরা হাল ছাড়িনি, আমরা চেষ্টা করেছি, আমরা জানতাম আমরা পারবো। And soon you start you racing all over the place, এবং খুব শীঘ্রই আমরা এগুলোকে টপকে যাব। তো সেরকমই this happens over and over and over again in life, এগুলোই কিন্তু জীবনে বারংবার চলতে থাকে। এখন ভাবুন সেই বাচ্চাটার কথা যে বলছে যে আমি পারবো না। তো কেউ যদি বলে যে সে সাইকেল চালাতে পারবে না, ঠিক আছে, এটা খুবই কঠিন, তারা পারবে না, এটা ছেড়ে দেবে, তো সে কখনোই জিততে পারবে কি পারবে না? সে তো চেষ্টাই করলো না। কেউ যদি চেষ্টা না করে তার পক্ষে কি করা সম্ভব? না, সম্ভব নয়। তো তেমনই তো আমাদের তাহলে কি করা উচিত বা তার কি করা উচিত? তার মানে তার চেষ্টা করা উচিত, রাইট? বাইসাইকেলে চালানোর চেষ্টা করা উচিত, এবং যখন সে চালাতে পারবে তখন তার মনে হবে যে হ্যাঁ পারবো পারবো, এবং সে আস্তে আস্তে ঠিক জিতে যাবে। সে যখনই জিতে যাবে, কিছু বছর পরে যখন সে সাইকেল চালানো অভ্যস্ত হয়ে যাবে, তখন কিন্তু তার আরও সেই মনে থাকবে না তার কতবার সে ব্যর্থ হয়েছে, কতবার সে পারেনি, কতবার তার কেটে গেছে, ছড়ে গেছে, এমনকি যে কেটে ছড়ে যাওয়া দাগগুলো পর্যন্ত মিলিয়ে যাবে, সেগুলোও থাকবে না। তখন সে শুধু সাইকেলটা চালাতে পারবে, তার সমস্ত কিছু মাথা থেকে বেরিয়ে যাবে, যেমন আমাদের গেছে। তো যেমন একটা রিয়েল এস্টেট এজেন্ট মানে হচ্ছে যেমন একটা ঘর বিক্রেতা, যারা বাড়ি ফাড়ি বিক্রয় করে, ফ্ল্যাট সেল করে, তো তারা দেখবেন একবার যখন একটা ঘর সেল করতে পেরে যায় তখন তার মনে অনেক এনার্জি চলে আসে, অনেক কনফিডেন্স যে হ্যাঁ সে একটা যখন পেরেছে আরও পারবে। যখন কোনো ট্রেডার ট্রেড করে এবং প্রফিট করে তখন তার মনে সেই চিন্তা চলে আসে যে হ্যাঁ আমি পেরেছি যখন আরও পারবো। তো আপনি কি করছেন, আপনি কি ভাবছেন, ঠিক আছে? যখন আপনি প্রথম ইউটিউবে ভিডিও আপলোড করেছিলেন তখন আপনার তো এটাই মনে হচ্ছিল যে হবে, দাঁড়াবে চ্যানেলটা, কি যাবে, কোথায় যাবে, মানুষ ভালোবাসবে তো। কিন্তু দেখুন আজ কি হচ্ছে। যখন আপনি প্রথম ওয়েবিনার কন্ডাক্ট করেছিলেন, মানুষের সাথে কথা বলেছিলেন প্রথমবার, তখন আপনার মনে হয়নি যে হ্যাঁ একবার যখন পেরেছি আরও পারবো, কেন পারবো না? তো তেমনই আপনি যখন প্রথম পয়সা হারিয়েছিলেন, আপনার পকেট থেকে টাকা খোয়া গিয়েছিল, তখন আপনার এটাও মনে হয়েছিল যে যদি টাকাটা এইভাবে হারিয়ে যায়, এইভাবে রাখলে তাহলে আরও হারাতে পারে, আমাকে সাবধান হতে হবে। It's same in the business, এটাও ব্যবসার ক্ষেত্রেও সমান। যখন আপনি দেখবেন যে আপনি প্রথম প্রোডাক্ট একটা বানিয়ে ফেলেছেন, তখন আপনার মনে এটাই হবে যে হ্যাঁ একটা প্রোডাক্ট বানাতে পারলে আমি আরও প্রোডাক্ট বানাতে পারবো। যখন আপনার প্রথম পার্টনারশিপ হবে, ঠিক আছে, যখন আপনার প্রথম পার্টনারশিপ হবে তখন কী হবে, আপনার যখন খুব সাকসেসফুলি পার্টনারশিপ রান করবে তখন আপনার এটাই মনে হবে যে হ্যাঁ এই পার্টনারশিপটা যদি ঠিকঠাক চলে তাহলে আমি আরও পার্টনারশিপ করতে পারবো। তো সেভাবে চলে। যখন আপনার প্রথমবার কাস্টমার আসে, কথা বলে, জিনিস নেয়, তখন আপনার যে ভালো লাগে, তখন আপনার মনে হয় যে হ্যাঁ, আমি আরও কাস্টমার আনতে পারবো বা বানাতে পারবো। যখন আপনি প্রথম পয়সা পান, প্রথম ইনকাম করেন, তখন সেটা দেখে মনে হয়েছিল যে হ্যাঁ, যদি এভাবে খেটে আমি ইনকাম করতে পারি তাহলে আরও বানাতে পারবো। তো ONPASSIVE knows it can do more. ONPASSIVE জানে এ আরও অনেক বেশি করতে পারে। তো অনেক বেশি এই জন্যই করতে পারে কারণ আপনার ফিনান্সিয়াল ফিউচারটাকে সিকিওর করতে হবে। অনেক বেশি এই জন্যই করতে পারে কারণ ভ্যালু ড্রিভেন প্রোডাক্টস বানাতে পারে, যে প্রোডাক্টগুলোর মূল্য আছে, মার্কেটে চাহিদা আছে। আরও বেশি এই জন্যে করতে পারে কারণ সোশ্যাল কজ যেগুলো আছে, সামাজিক কারণ, সেগুলো থেকে যেন প্রবলেম সলভ হতে পারে। More to stimulate economy, your economy, তো আরও বেশি করে ইকোনমিটাকে বুস্ট করতে পারে, এই সাহায্যগুলো করতে পারে। It can do more to আপনাকে সাহায্য করতে পারে যাতে আপনি আপনার জীবনে অনেক দূর যেতে পারেন, আপনি একজন বেস্ট ভার্সন তৈরি হন আপনার লাইফের মধ্যে, আপনি আপনার জীবনের সবথেকে সুন্দর মানুষটা নিজেকে নিজে বানাতে পারেন। তো সেই সব কিছুর জন্য এটা আরও বেশি করে খাটছে, আরও বেশি হেল্প করছে। Be the good courage, ONPASSIVE is getting ready to help you yourself. ONPASSIVE সম্পূর্ণভাবে তৈরি হচ্ছে আপনাকে আপনার নিজের কাছে সাহায্য করার জন্য, অন্যদেরকে সাহায্য করার জন্য, এবং কি এবং হচ্ছে ONPASSIVE ready to ready help you win, আপনাকে জেতানোর জন্য রেডি হচ্ছে। Because more ONPASSIVE does, the more ONPASSIVE realize they can do more. যখন ONPASSIVE করবে এবং যখন অনপ্যাসিভিয়ান্স রিয়েলাইজ করবে যে হ্যাঁ, আমরা পাচ্ছি, ফিল করছি, জিনিসটা ঠিক আছে, সব সুন্দর আছে, খুব ভালো, সুন্দর, আরও হোক, আরও হোক, তখন এটা আরও বাড়বে, ঠিক আছে। Of a truth we can say that the race is not for the swift. তো এটা বলতে পারি যে রেসটা যেটা চলছে সেটা কিন্তু সুইফট, এর মসৃণ নয়, ঠিক আছে। But certainly for those who endure until the end, I can see the end and it is filled with winners. হয়তো অনেক সবাই দেখতে পাবে না, কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এটাই যে পুরো রাস্তাটা উইনার্সে ভরে গেছে, শুধু আর শুধু উইনার্স, জয়ী প্রার্থী, শুধু সবাই জয় করেছে, ঠিক আছে। এখানে তো the more you do, the more you will realize the more you can do. যখন আরও আপনি আরও বেশি করবেন তখন আপনি আরও বেশি করে বুঝতে পারবেন যে হ্যাঁ, আমি আরও অনেক অনেক বেশি কিছু করতে পারি, ঠিক আছে। Thank you, you will win, আপনি অবশ্যই জিতবেন। Michael William sir. তো এটা মাইকেল উইলিয়াম স্যারের তরফ থেকে পোস্ট করা হয়েছে। তো এছাড়া আরও কয়েকটা ভিডিও আছে, যেমন মার্টিসের কিছু ভিডিও পোস্ট করেছেন। আমি চেষ্টা করব সন্ধ্যের দিকে জিস্ট একটা জাস্ট বাংলাতে, অনেকেই ইংরেজি না বলে বাংলা না করে শুধু বাংলাটা জাস্ট কয়েকটা লাইন বা 3-4 মিনিটের একটা ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব যদি সম্ভব হয়, না হলে কাল সকালে, ঠিক আছে। তো সাবস্ক্রাইব করে নিন তার জন্য চ্যানেলটা আপডেট সময় সময় পাওয়ার জন্য। অ্যাজ স্যার এলে অবশ্যই আপডেট তো নিয়ে আসবো, সেটা তো কোনো কথাই নয়। তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, ভিডিওটা লাইক করবেন ও গ্রুপে শেয়ার করবেন যাতে আপডেট সময় পেয়ে যান। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.